Hello friend, welcome back to my channel Boudilifevlog। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর শেয়ার করতে ভুলো না কিন্তু চ্যানেলটাকে, ঠিক আছে? তোমরা যদি না আমাকে সাপোর্ট করো তাহলে আমি কি করে বলো খুব তাড়াতাড়ি তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো নিয়ে আসতে পারি। তাই জন্যে তোমাদেরকে অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে, আর যাতে আমি তোমাদের রিকোয়েস্টে ভিডিওগুলো নিয়ে আসতে পারি। তো সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে বসে পড়েছি সবজি কাটতে, বুঝেছো? ভাবলাম সবজি কাটতে কাটতে তোমাদের সাথে একটু ব্লগ করা যাক, আর ভিডিওটা স্টার্ট করে দিলাম। আজকের লুকটা কেমন লাগছে একটু জানিও কমেন্টস করে কিন্তু, হ্যাঁ অবশ্যই বলো না। তো যেহেতু শ্রাবণ মাস চলছে তাই জন্যে ভাবলাম, দেখো হাতে সবুজ সবুজ কাচের চুড়িগুলো কীরকম লাগছে বলো। আর আজকে এই পিঙ্ক কালারের শাড়িটা আমি অনেক দিন পর পরলাম, কারণ আর পিঙ্কটা আমাকে কীরকম লাগে সেটাও জানিও কিন্তু, হ্যাঁ। তো চলো সবজিগুলো কাটতে থাকি, রান্না বান্নার ব্যাপার আছে। আর জানোই তো তোমাদের বৌদি একটুও বসে থাকতে পারে না, সারাক্ষণ কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্তই থাকে। তার মধ্যে মানে কী বলবো তো, এই 2-3 মাস ধরে কন্টিনিউ বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য না ওয়েদারটাও খারাপ হয়ে আছে। তাই জন্য কী করবো বলো, বাইরেও যেতে পারছি না, সেই বাড়িতে বসে ব্লগগুলো করছি। বাইরে যাওয়ার মতন মানে আমার ঘর থেকে না আরম্ভ করে পুরো রাস্তাটা এতটা পরিস্থিতি খারাপ হয়ে আছে না, বিরক্তকর। তো যাই হোক চলো, এখানে আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, দেখাই তোমাদেরকে কী কী সবজি কাটলাম। এই দেখো এখানে আলু ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি, আর হচ্ছে এখানে আদা রসুন পেঁয়াজ রাখা আছে, ঠিক আছে। কী রান্না হবে না এখন বলবো না কী রান্না হবে না হবে, রান্না করতে করতে তোমাদেরকে দেখাবো কী রান্না হবে। তো চলো আপাতত ভাতটা বসিয়ে দিই, বুঝেছো? হ্যাঁ, যেহেতু আমার ক্যামেরা ধরার মতো কোনো লোক নেই, আমাকে একাই ক্যামেরা ধরে একাই ব্লগটা করতে হয়, ব্লগগুলো। জানি না কবে এই সুযোগ আসবে কি আসবেও না, যে কেউ আমারও ক্যামেরা ধরার লোক থাকবে বলে, বুঝেছো? তাহলে হয়তো ব্লগগুলো খুব ভালো করে তোমাদেরকে দিতে পারতাম। কারণ একার হাতেই তো সমস্তটাই দেখতেই পাচ্ছ, আগা গোড়াই। তবু আগে তোমাদের দাদা একটু হেল্প করতো, কিন্তু এখন তার কাছে একটু সময় নেই। ঘর বাড়িতে থাকলে সে সারাক্ষণ মোবাইল নয়তো এদিক ওদিক কিছু না কিছু কাজ নিয়ে ব্যস্তই যাচ্ছে, তো তার কাছেও সময় নেই আমার ভিডিও বা আমার ক্যামেরাটা ধরার মতন, এগুলোতে কোনো ইন্টারেস্ট নেই। তো ভাবছিলাম জানো তো ইদানিং যে আমি ব্লগিং করা ছেড়ে দেবো বা ভিডিও করাটা ছেড়ে দেবো, মানে চ্যানেলটাকেই বন্ধ করে দেবো বলে। তো ভাবলাম যে কী করব, খুঁটিনাটি কাজ নিয়েও তো থাকতে হবে, নিজে ব্যস্ততার মধ্যেই থাকি। তো এই জন্যেই ভাবলাম একা একাই ভ্লগটা করি। আর দেখছি কতদিন করতে পারবো না পারবো, খুব তাড়াতাড়ি ভ্লগটা মানে চ্যানেলটা বন্ধ করে দেবো। তো চলো, তোমরা যদি না সাপোর্ট করো তো আমি চ্যানেলটাকে বন্ধ করে দিতে হবে গো, কারণ ভালো লাগছে না আর, জানো তো। হ্যাঁ, জানি না আর কী করে কী করব। তো তোমাদের সাথে কথা বলতে বলতে একদম রান্নার কাছে চলে এসেছি। চলো ঝট করে রান্নাটা বসিয়ে নিই, আর কী রান্না করবো না করবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাকুক, হয়ে গেলে আবার রান্নাটা করব। রান্নাতে করব, এখানে তেল গরম হচ্ছে, আর এদিকে দেখো বৃষ্টি অঝোরে হচ্ছে, আর বৃষ্টি ঝাপটাটা না তেলের মধ্যে পড়ছে তো ফটফট ফটফট করে ফাটছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আজকে রান্না করব গেরি শামুকের ঝাল, কারা কারা খেয়েছো বলো, আর মাছ ভাজা, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে মাখা হবে। তো চলো আজকে এই পর্যন্তই আমি ব্লগটা রাখলাম।
গেরির ঝাল খেতে চাও কমেন্ট করে জানিও।
আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ব্লগে।
আর কাদের কাদের ভালো লাগে গেরির ঝাল, শামুকের টক।
টাটা, বাই বাই। এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, রান্নাটা করবো, আমাকে তাড়াতাড়ি নিচে যেতে হবে, বুঝেছো?
আগে শামুকের টকটা খেতাম না, শ্বশুরবাড়িতে এসে খাচ্ছি।
চলো।